আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
পুরোদমে ইরান, ইসরায়েল এবং নিরীহ ফিলিস্তিনিদের মাঝে ভয়াবহ যুদ্ধ চলছে। আর এই মুহূর্তে আমাদের হাতে এসেছে যুদ্ধের সবথেকে তাজা আপডেট সংবাদ। প্রথমেই জানাবো, এক ব্যাগ আটা পেতে মরিয়া মানুষ, বিশ্বের সবচেয়ে ক্ষুধার্ত এলাকা এখন গাজা। ইসরায়েলে অব্যাহত হামলা এবং অবরোধের কারণে গাজায় খাদ্য সংকট চলছে কয়েক মাস ধরে। শিশুরা ভুগছে অনাহারে এবং চরম অপুষ্টিতে। সেখানে এখন এক ব্যাগ আটা পেতে মরিয়া মানুষ, এমনকি বন্দুকের মুখে অনেকে দাঁড়াচ্ছে শুধুমাত্র এক ব্যাগ এবং এক প্লেট খাবার পাওয়ার জন্য। এরপর জানাবো, নতুন যুদ্ধবিরতির প্রস্তাবে রাজি নয় হামাস। ফিলিস্তিনি গাজায় নতুন যুদ্ধবিরতি এবং জিম্মি মুক্তির চুক্তির জন্য মার্কিন যুক্তরাষ্ট্রের সর্বশেষ প্রস্তাব হামাস প্রত্যাখ্যান করেছে। স্বাধীনতাকামী গোষ্ঠী হামাস বিবিসিকে হামাসের এক জ্যেষ্ঠ কর্মকর্তা এই তথ্য নিশ্চিত করেছে। এদিকে Bangladesh কে দুঃসংবাদ দিল সৌদি আরব। ভারত, পাকিস্তান এবং মিশর সহ চোদ্দটি দেশের জন্য ব্লক ওয়ার্ক ভিসা কোটা দু হাজার পঁচিশ সালের জুন পর্যন্ত স্থগিত করেছে সৌদি আরব। ওমরা ব্যবসা এবং পারিবারিক ভিজিট ভিসার মতো আরও বেশ কয়েকটি ভিসা বিভাগও সাময়িকভাবে স্থগিত করা হয়েছে। সৌদির মানব সম্পদ ও সামাজিক উন্নয়ন মন্ত্রণালয়ের এই সিদ্ধান্ত জারি করেছে বলে এএফপির এক প্রতিবেদনে তথ্য প্রকাশ করা হয়েছে। এবারে জানাবো, অবশেষে যুদ্ধবিমান হারানোর কথা স্বীকার করল ভারত। অবশেষে পাকিস্তানের সঙ্গে সাম্প্রতিক সংঘাতে যুদ্ধবিমান হারানোর বিষয়টি আনুষ্ঠানিকভাবে স্বীকার করেছে ভারতের সশস্ত্র বাহিনী প্রধান জেনারেল অনিল চৌহান। আজ সিঙ্গাপুরে অনুষ্ঠিত সাংগ্রিলা ডায়ালগে ব্লুমবার্গ টিভিকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি সব কথা বলেছেন। বিমানের সংখ্যা নয়, বরং কি ভুল হয়েছে এবং কেন হয়েছে সেটা বোঝা আমাদের জন্য বেশি গুরুত্বপূর্ণ। এবং সর্বশেষ জানাবো, কুমিল্লায় কেন্দ্রীয় কারাগারে স্বেচ্ছাসেবক লীগ নেতার মৃত্যু। কুমিল্লা কেন্দ্রীয় কারাগারে মারা গেছে মহানগর স্বেচ্ছাসেবক লীগের সহসভাপতি ইমাম হোসেন বাচ্চু চুয়াল্লিশ। তিনি হঠাৎই বুকে ব্যথা অনুভব করলে তাকে কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালে জরুরি বিভাগে নেওয়া হয়। সেখানে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। নিহত ইমাম হোসেন বাচ্চু নগরীর মোগলটুলি এলাকার বাসিন্দা এবং গোলাম মাওলানার ছেলে। বিকেলে কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালে ময়নাতদন্ত শেষে স্বজনদের কাছে মরদেহ হস্তান্তর করা হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা Bangladesh এর কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
বিশ্বের সবচেয়ে ক্ষুধার্ত এলাকা এখন গাজা। গাজায় প্রতিদিন মারা যাচ্ছে নিরীহ মানুষ। দখলদার ইসরায়েলি বাহিনী সেখানে গাজায় সাধারণ মানুষকে কোনো খাদ্য সহায়তা দিতে দিচ্ছে না। এ কারণে গাজায় এখন প্রতিদিন নিরীহ মানুষের মৃত্যুর মিছিল চলছে। অবস্থায় দখলদার ইসরায়েলি বাহিনী গাজায় যে অমানবিক নির্যাতন চালাচ্ছে সেটি কোনোভাবেই কাম্য নয়। দখলদার ইসরায়েলি বাহিনীর প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু তিনি জানিয়েছেন, আমরা পুরো গাজার নিয়ন্ত্রণ নেব। তার মনের আশা হচ্ছে তিনি গ্রেট ইসরায়েল প্রতিষ্ঠিত করতে চান। তার মানে হচ্ছে পুরো ফিলিস্তিনি ভূখণ্ড দখল করে তিনি সেখানে বড় ধরনের একটি রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চান এবং পুরো আরব কান্ট্রি তিনি দখল নিতে চান। এ অবস্থায় নেতানিয়াহুর যে মনের বাসনা রয়েছে সেটি হচ্ছে পুরো সিরিয়া, সৌদি আরবের প্রায় মাঝামাঝি দুবাই সহ মিশরের অনেক অংশ মিলে পুরো আরব কান্ট্রিতে মিলে তিনি একটি গ্রেট ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠা করার স্বপ্ন দেখে আসছেন। তার সে স্বপ্ন পূরণের লক্ষ্যে তিনি নিরীহ ফিলিস্তিনিদেরকে হত্যা করার যে মিশনে নেমেছেন সেটি কোনোভাবেই কাম্য নয়। দখলদার ইসরায়েলের প্রধানমন্ত্রী, ইহুদিবাদী ইসরায়েলের প্রধানমন্ত্রী, যিনি পৃথিবীর নিকৃষ্ট একজন মানুষ, কারণ তার নেতৃত্বে নিরীহ ফিলিস্তিনিদেরকে হত্যা করা হচ্ছে। দখলদার ইসরায়েলের প্রধানমন্ত্রীর কারণে গাজায় প্রতিদিনই লাশের সারি ভারী হচ্ছে। এ পর্যন্ত গাজা উপত্যকায় প্রায় চৌষট্টি হাজার নিরীহ ফিলিস্তিনিকে হত্যা করেছে দখলদার ইসরায়েলি বাহিনী। আর আহতের সংখ্যা বলতে গেলে সেটি এক লক্ষ পঞ্চাশ হাজারের মতো নিরীহ ফিলিস্তিনিকে গুরুতর আহত করেছে। তবে গাজার বিভিন্ন বেসরকারি সংস্থার তথ্য মতে নিহতের সংখ্যা আরও অনেক বেশি। অনেকের মৃতের সংখ্যা দখলদার ইসরায়েল প্রকাশ করতে দিচ্ছে না। এ অবস্থায় পুরো মুসলিম বিশ্বের সঙ্গেই ইহুদিবাদী ইসরায়েলের যে যুদ্ধ শুরু হয়ে গেছে, অঘোষিত যুদ্ধ, সেটি মুসলিমদের শক্তিশালী রাষ্ট্রগুলো এখনও মাথা ঘামাচ্ছে না। মুসলিমদেরকে হত্যা করা হচ্ছে, কিন্তু বিষয়টি তারা এখনও কর্ণপাত করছে না। নতুন যুদ্ধবিরতি প্রস্তাবে রাজি নয় হামাস। ফিলিস্তিনি গাজায় নতুন যুদ্ধবিরতি এবং জিম্মি মুক্তির চুক্তির জন্য মার্কিন যুক্তরাষ্ট্রের সর্বশেষ প্রস্তাব হামাস প্রত্যাখ্যান করেছে। স্বাধীনতাকামী গোষ্ঠী হামাস বিবিসিকে হামাসের এক জ্যেষ্ঠ কর্মকর্তা এই তথ্য নিশ্চিত করে। আজ হোয়াইট হাউস জানিয়েছে, যুক্তরাষ্ট্রের বিশেষ দূত স্টিভ উইটকফের তৈরি করা এক পরিকল্পনায় ইসরায়েল সম্মতি দিয়েছে এবং এখন হামাসের আনুষ্ঠানিক জবাবের অপেক্ষায় রয়েছে তারা। ইসরায়েলি গণমাধ্যমের বরাতে জানা গেছে, এই প্রস্তাব অনুযায়ী হামাস প্রথম ধাপে দশ জন জীবিত জিম্মি এবং আঠারো জন মৃত জিম্মির মরদেহ ফেরত দেবে। এর বিনিময়ে ষাট দিনের জন্য যুদ্ধবিরতি থাকবে এবং ইসরায়েলের কারাগারে থাকা ফিলিস্তিনি বন্দীদের মুক্তি দেওয়া হবে। তবে হামাসের ওই কর্মকর্তা জানিয়েছে, এই প্রস্তাব তাদের মূল দাবিগুলো যেমন যুদ্ধের সম্পূর্ণ সমাপ্তি পূরণ করে না, তারা শীঘ্রই লিখিত জবাব দেবে। ইসরায়েলের সরকার এখনও কোনো মন্তব্য করেনি, তবে যুক্তরাষ্ট্র জানিয়েছে এই প্রস্তাবে ইসরায়েল রাজি রয়েছে। তবে এই প্রস্তাবে হামাস রাজি নয়, কারণ এখানে ফিলিস্তিনিদের কোনো স্বার্থ নেই, এই কথা জানিয়েছে হামাসের যোদ্ধারা। যদি এখানে ফিলিস্তিনিদের কোনো স্বার্থ রক্ষা হতো তাহলে অবশ্যই হামাসের যোদ্ধারা এই যুদ্ধবিরতির প্রস্তাব মেনে নিত। এছাড়াও এই যুদ্ধবিরতির প্রস্তাবটি এসেছে মূলত যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে, সুতরাং এই প্রস্তাবটি অবশ্যই নেতানিয়াহুর পক্ষে যাবে, এটি স্বাভাবিক। সুতরাং এই ধরনের কোনো প্রস্তাবই হামাসের যোদ্ধারা মেনে নেবে না। বাংলাদেশকে দুঃসংবাদ দিল সৌদি আরব। ভারত, পাকিস্তান এবং মিশর সহ চোদ্দটি দেশের জন্য ব্লক ওয়ার্ক ভিসা কোটা দু হাজার পঁচিশ সালের জুন পর্যন্ত স্থগিত করেছে সৌদি সরকার। ওমরা ব্যবসা এবং পারিবারিক ভিজিট ভিসার মতো আরও বেশ কয়েকটি ভিসা বিভাগও সাময়িকভাবে স্থগিত করা হয়েছে। সৌদির মানব সম্পদ ও সামাজিক উন্নয়ন মন্ত্রণালয় সিদ্ধান্ত জারি করেছে বলে এএফপির এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, সৌদি আরব চোদ্দটি দেশের নাগরিকদের জন্য ব্লক ওয়ার্ক ভিসা কোটা উল্লেখযোগ্যভাবে সাময়িকভাবে স্থগিত করার ঘোষণা দিয়েছে। এই পদক্ষেপের ফলে অসংখ্য বিদেশি কর্মী এবং ব্যবসা প্রতিষ্ঠান ক্ষতিগ্রস্ত হতে পারে। এক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আসন্ন হজ মৌসুমে সমাপ্তির সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। এই সিদ্ধান্তটি রাজ্যের অভ্যন্তরীণ ভ্রমণ পরিচালনা এবং ব্যস্ত সময় নিয়ন্ত্রক সমিতি নিশ্চিত করার বৃহত্তম প্রচেষ্টারই অংশ। ভারতীয় এবং অন্যান্য তেরো দেশের মধ্যে নতুন কোনো ওয়ার্ক ভিসা নেই। এই নতুন ভিসা যেসব দেশের জন্য প্রযোজ্য সেগুলো হলো ভারত, পাকিস্তান, bangladesh, মিশর, Indonesia, Iraq, Nigeria, Jordan, Algeria, Sudan, Ethiopia, Tunisia, Yemen ও মরক্কো। সৌদির মানব সম্পদ ও সামাজিক উন্নয়ন মন্ত্রণালয় সিদ্ধান্ত জারি করেছে, যা দু হাজার পঁচিশ সালের জুনের শেষ পর্যন্ত কার্যকর থাকবে। ব্লক ওয়ার্ক ভিসা হলো একটি পূর্ব অনুমোদিত কোটা যা সৌদির নিয়োগকর্তাদের নির্দিষ্ট সংখ্যক বিদেশি নাগরিক নিয়োগের অনুমতি দেয়। একবার একটি কোটা অনুমোদিত হলে কোম্পানিগুলো তাদের নির্বাচিত প্রার্থীদের জন্য ওয়ার্ক এন্ট্রি ভিসার জন্য আবেদন করতে পারে। একে গ্রুপ ভিসাও বলা হয়ে থাকে। কুমিল্লা কেন্দ্রীয় কারাগারে স্বেচ্ছাসেবক লীগ নেতার মৃত্যু। কুমিল্লা কেন্দ্রীয় কারাগারে মারা গেছেন মহানগর স্বেচ্ছাসেবক লীগের সহসভাপতি ইমাম হোসেন বাচ্চু চুয়াল্লিশ। আজ হঠাৎ বুকে ব্যথা অনুভব করে তাকে কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালে জরুরি বিভাগে নেওয়া হয়। সেখানে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেছে। নিহত ইমাম হোসেন বাচ্চু নগরীর মোগলটুলি এলাকার বাসিন্দা এবং গোলাম মাওলার ছেলে। বিকেলে কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালে ময়নাতদন্ত শেষে স্বজনদের কাছে মরদেহ হস্তান্তর করা হয়েছে। কুমিল্লা কেন্দ্রীয় কারাগারের senior jail super Halima Khatun বলেছেন, কারাগারে হঠাৎ অসুস্থ হয়ে পড়েন হাজতি বাচ্চু। তাকে দ্রুত হাসপাতালে পাঠানো হলে বাঁচানো সম্ভব হয়নি। তিনি আরও জানান, ইমাম হোসেন বাচ্চুর বিরুদ্ধে হত্যা ও হত্যা চেষ্টা দুটি মামলা। চলতি বছরের তিরিশে মার্চ কোতোয়ালি মডেল থানা পুলিশ তাকে গ্রেপ্তার করে। এরপর আদালতের নির্দেশে তাকে কারাগারে পাঠানো হয়েছে। আজ কারাগারের ভেতরে বাচ্চু অসুস্থ হয়ে পড়েন এবং অচেতন হয়ে যান। জরুরি ভিত্তিতে তাকে হাসপাতালে পাঠানো হয়, তবে পথেই তার মৃত্যু হয়েছে বলে ধারণা করছে চিকিৎসকরা। শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর অনেক এমপি মন্ত্রীরা বর্তমানে কারাগারে রয়েছে। এর মাঝে অনেকের সিনিয়র নেতার মৃত্যু হয়েছে বিভিন্ন সময় বলে বিভিন্ন সূত্র থেকে জানা গেছে। বর্তমানে আওয়ামী লীগের অনেক নেতাকর্মী জেল হাজতে রয়েছে। তাদের মধ্যে বেশ কয়েকজনের মৃত্যুর খবর বেশ কয়েকদিন ধরে জোরে সোরেই শোনা যাচ্ছে। অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব গ্রহণের পর আওয়ামী লীগ অনেক বিপাকে পড়েছে। বিশেষ করে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পর একরকম অঘোষিত যুদ্ধ শুরু করেছে আওয়ামী লীগ বলে মনে করছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস।